নাম আমার কানা মস্তান।
ছুঁচে গোস্ততে ঢুকা সহজ।
জান থাকা পর্যন্ত তোর মতো ছুচেকে আমি
হ্যালো।
হ্যাঁ বলেন দাদা।
আজ আমি খবর পেলাম আর ভাইয়ের সাথে ডাক্তার দেখাতে গেছে, এই গ্রামের পর দিয়ে ঢুকবে, ওকে তুই আজকে তুই এবি।
ওকে দাদা। এক্ষুনি যেতে হবে আমাকে কানা মস্তানের কাছে। আমার বোনকে কিডন্যাপ করে নিয়েছে ওই ছুঁচে মস্তান, আমার বোনকে কিডন্যাপ করে নিয়েছে। মস্তান ভাই, ও মস্তান ভাই,
না না আমাকে না না বল তোর খবর। নাম আমার কানা মস্তান, আমার উপর নাই কেউ বড় মস্তান।
মস্তান আমার বোনকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমার যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি।
চল কাছে গিয়ে মুখটা খারাপ কর। নামা। নাম আমার কানা মস্তান, একদম দেড় লাখ যদি কাজ করাস তাহলে কোনো নেই কিন্তু ভর।
এমন শালা কানার সাথে কাজ করছি, আনলিমিটেড টাকা দিচ্ছে তাও রাজি হচ্ছে না, দেড় লাখ টাকা নিজে মুখে বলছি।
না বাবা ভাই, আমি ওয়াই দিতে রাজি আছি।
এই শালা বুয়াই কি রে, তুল তুল তুল।
কানা ভাই, কানা ভাই, আমাকে শোনো শোনো, আমার টাকাটা করে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে করে দিব। তো বোনকে কেন কিডন্যাপ করেছে বল?
ওই ছুঁচে মস্তান কিডন্যাপ করে নিয়েছে।
ছুটছে তোর আজ থেকে ট্রিপ ট্রিপ শেষ। এই চ চলো। লাগলো রে। এই চ।
ও সেই দিন তোরে কি করবো?
একটা ডিম তোকে থইয়া শুকে শুকে মরুক চ।
এই এই কালা বাস্তাল ভাই, কালা বাস্তাল ভাই, কারণ আপনাকে কোলে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ তুল। মেয়ের ভাই যেটুকু ঠিকানা দিয়েছিল ছুটে মস্তান করে ছুটে মস্তানের আড্ডায় নিয়ে চ।
চলেন বাস।
এই, রাজি হয়েছে এখনো বলছি, এখনো বলছি রাজি হয়ে যা। তুই যদি হস রাজি, আমি ডাকবো কাজী।
জান থাকা পর্যন্ত তোর মতো ছুচেকে আমি বিয়ে করব না, এই কথাটা মাথায় রাখিস।
ছুঁচে গোস্ত ঢোকা সহজ, কিন্তু ছুঁচে গোস্ত থেকে বাহানি অত সোজা না।
তুই হাসতিস হেসেলে আমার ভাই কোনো একটা ব্যবস্থা করবে। ছুচে তোকে এখনো বলছি আমাকে ছেড়ে দে, আমার ভাই আসলে তোকে ছাড়বে না।
বলে কি রে, তোর ভাই আমার বাল ছিটতে হবে না। ওই, ওর ভাইকে ফোন লাগা।
দাদা নাম্বার তো নাই।
কে আর দা ও আছে কি করতে ওখানে?
হ্যাঁ তো ভাই নাম্বারটা দে।
হ্যালো ভাই, তুমি আমাকে বাঁচাও।
ভাই সাথে কথা বলতে দিইনি, দে মোবাইল। লেন বস।
হ্যালো সালা বাবু,
কে আপনি?
আমার জিজা আমি।
আমার বোনের এখনো বিয়ে দিইনি।
বিয়ে দেননি, বিয়েটা করে দিতে বলেন আপনার বোনকে।
তা তো আমি বুঝলাম, আপনি কি সেটা তো বলেন।
আমি ছুচিয়া মস্তান, অত কথা ছাড়, তো বোনকে বিয়ে রেডি হয়ে যেতে বল।
আচ্ছা ঠিক আছে, ছুঁচে মস্তান পাঁচ মিনিটের মধ্যে কাজে ঢুকে পড়ছে আপনার কাছে।
তুই তো আমার থেকে স্মার্ট হবে, বুড়ার আগতে কাজে পাঠিয়েছি, কিন্তু তোর বোনটা কেন বিয়েতে রাজি আছে না? রাজি তো হবেই বটি, আমার মতো হ্যান্ডসাম পাবি কুটি। তো ভাই তো অনেক ভালো, আর তুই কেন ইয়া বিয়ে করতে চাইছিস না? আহ কে কাজী সাহেব নাকি?
এই ছুটে তো টিক টিক শেষ।
না তুই আগের দিনে কথা কথা বয়ে গেছিস নাকি? দোষ থেকে হচ্ছিস দুশ্মন, এক চোখ মেরে করেছিস কানা, এবার আবার এসেছিস তুই, এবার তোর দু চোখ কানা করে দেবো।
এ আমি কি দেখলাম রে, কচার বাগানে ফুল। যা হয়েছে হয়েছে, একটা কথা ভুলে যা, আমিও ভুলে যাবো। ওই মেয়েকে আমার হাতে তুলে দে, আমি ওই মেয়েকে বিয়ে করব। আবার তোর কাছে দোস্তর হাত বাড়িয়ে দিলাম।
এ তোকে বললে এই, আহ, আমার মাথা নষ্ট, মাথা নষ্ট। এ তুই আমার জানের থেকে হাত দিচ্ছিস। এই তুই আমার গায়ে হাত দিবি, তুই আমার চিনিস? এই!
কি ব্যাপার, ওরা ওরা মারপিট লেগে গেছে? শিয়ালে হাতে মুরগি তুলে শুনো, আমার বোনটা খালি পালায়। এই সুযোগই সুযোগ। চল বোন চল, এই সুযোগ সুযোগ আমরা পালিয়ে যাই। চল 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 চল।
বাবা গো, আর বিয়ে করবো না।
আমার এই জন্য বিয়ে করা হলো না।